আজকে দারুণ লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি, দেখেই বুঝতে পারছো। আর চিকেনটা তো সবারই প্রিয়, তাই না? আজকে চিকেনটা প্রেশার কুকারে করব, তার জন্য দেখো মানে শর্টকাটে একটু ফাঁকিবাজি রান্না যেদিন করি সেদিনই আমি এরকম ধরনের করি। মশলাটা মাখিয়ে নিলাম, পেঁয়াজ পেঁয়াজ না আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে মাংসটা ম্যারিনেট করে আমি রেখে দেবো। হুম, যদি সময়টা বেশি থাকে বেশিক্ষণ রেখে দিলে কিন্তু খুবই ভালো হয়, তাই না বলো? আর আমার হাতে যেহেতু সময় কম, তার জন্য আমি কিন্তু কুড়ি মিনিটের মতো রাখতে পেরেছি। প্রেশার কুকারে তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ডুমো করে আলু কেটে রেখেছি বড় বড় করে, সে বড় আলু দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। একদম ইজি প্রসেসে আজকে রান্নাটা করছি, একদমই সময় নিচ্ছি না, মানে সময় নেই হাতে, এর জন্যে আজকে শর্টকাটে করলাম। আর প্রেশার এইটা একটু নাড়াচাড়া করে এবারে এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। আর এটা এবার নাড়াচাড়া করবো, একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে জল দিয়ে একটা সিটি দিয়ে রেখে দেবো। আর এরকমভাবে পাতলা ঝোল যখন খাই তখন কিন্তু এইভাবে প্রেশার কুকারে আমি করে নিই। আর হাতে খুব কম সময় থাকলেও আমি এইভাবে করে নিই। আচ্ছা, একটু পেঁয়াজ, গোটা পেঁয়াজ আমি মানে একটা পেঁয়াজ চার টুকরো করে আর একটু টমেটো দিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাই দেখো একটা সিটি দিয়েছি, কি সুন্দর ওপরে তেলটা ভেসে উঠেছে। আজকে লাঞ্চ থালিটা সাজিয়ে নিলাম। দেখো আর একটা রান্না আছে কিন্তু তোমার সাথে শেয়ার করবো। গরম ভাত আছে, আর এই যে চিকেনের ঝোল একদম হালকাভাবে করেছি, একটু লেবু লঙ্কা আর জলপাইয়ের চাটনি আছে। আজকে একদম সিম্পল লাঞ্চ থালি। আর এরকম মানে সিম্পল কিন্তু মাঝে মাঝে মানে এক এক দিন এরকম হলে বেশ ভালো হয়। আর একটা রেসিপি তোমাদের দেখাচ্ছি, এই রেসিপিটা কিন্তু দারুণ। ফুলকপিটা এখন বাজারে ছেয়ে গেছে, আর fulcopy ranna সব মানে বেশিরভাগ দিনেই কিন্তু ফুলকপিটা থাকছে। আমি ফুলকপি আলু একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভাপিয়ে রেখে দিয়েছি। এখন ফুলকপিতে একটু পোকা দেখা দিচ্ছে, এর জন্য একটু ভাপিয়ে নিই আমি। আর তেলের মধ্যে ফুলকপিটা শুধু ভেজে নিচ্ছি আমি। আর ভেজে এবার একটু হালকাভাবে ভেজে নেবো, খুব বেশি না। দেখো অল্প তেলে কিন্তু দিয়েছি, খুব বেশি তেল দিইনি। আর আলুটা কিন্তু এখনও ভাজিনি। আর এদিকে দেখো ওই কড়াতে একটু তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর এটা আমি হালকাভাবে কিন্তু ভেজে নেবো, খুব বেশি কালার চেঞ্জ হবে সেরকম কিন্তু করছি না, হালকাভাবে দেখতেই পাচ্ছ ভেজে আমি মিক্সিতে দই আর চার মগজ দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেবো। এবার এই আর একটু তেল দিয়ে আমি আলুটা ভেজে নেবো। আর এদিকে দেখো এই যে এটা মশলাটা পেস্ট করে নিচ্ছি, দইও দিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি। এরপরে এই যে মশলাটা দেখো ঠিক এরকম হয়েছে, এরকম কালারের আসবে। এবার মশলাটা দিয়ে দেবো। আর এরপরে আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো, জিরে ধনে গুঁড়ো দেবো, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর এইরকম এই রেসিপিটা না যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। তোমরা আলু ছাড়াও কিন্তু একবার করে দেখতে পারো। আমি আলু ছাড়া একদিন করবো। আলুটা দিয়েছি আজকে আমি ভাত দিয়ে খাবো বলে তাই। আর যদি ফ্রাইড রাইস, লুচি পরোটার সঙ্গে খাওয়া যায় তাহলে কিন্তু আলুটা আলু ছাড়াও কিন্তু বেশ ভালো লাগবে, একদম অন্যরকম একটু বেশ ক্রিমি ক্রিমি ব্যাপারটা আসবে, একটু মাখা মাখা হবে, খুব ঝোল কিন্তু এটা হয় না, ভালো লাগবে না ঝোল করলে। আর একটু কড়াইশুঁটিও আমি দিয়ে দিয়েছি।
তোমার হচ্ছে এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আর তারপরে আমি আর একটা কথা, হ্যাঁ এটা নামাবার আগে কিন্তু সামরিচ গুঁড়োটা দিতে হবে, হুম মানে আমি দিয়েছি। আচ্ছা, আর একটা ফ্রাইং প্যানে তোমার হচ্ছে আমি একটু তেল দিয়ে আর তোমার একটু টমেটো কুচি আর একটু ক্যাপসিকাম, হুম ওটা আমি একটু হালকাভাবে একটুখানি তেলে নাড়াচাড়া করে ওপরে দিয়ে দিয়েছি। এই যে ক্যাপসিকামের যে গন্ধটা না, এটা না এত সুন্দর লাগবে খেতে, কী বলবো। আশা করি ভালো লাগলো, সবাই ভালো।